বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 একটা বিশাল নিয়োগ প্রকাশ করেছে তারা, যা আমরা আজকে সেই বিষয়ে আলোচনা করব। কতজন লোক সংখ্যা নেবে, কোন কোন পদে নেবে এবং এটার আবেদনের শুরুর তারিখ কবে ছিল, শেষ তারিখ কবে এবং আবেদনের কি কি যোগ্যতা লাগবে এবং বাংলাদেশের কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে এবং নারী পুরুষ উভয়ে পারবে কিনা, আমরা এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সরকারি, বেসরকারি, প্রাইভেট, ব্যাংক সমস্ত কিছু চাকরির আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনীর যে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হয়েছে 1 সেপ্টেম্বর 2025, মানে গত মাসে আর কি, গত মাসের 1 তারিখ প্রকাশিত হয়েছে। আর আবেদন করার শুরুর তারিখ দেওয়া হয়েছে যে এই মাসের 1 তারিখ থেকে এবং এই মাসের এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর 2025।